বামপন্থীদের বিরাট স্লোগান একসময় ছিল, এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই জিততে হবে। কিন্তু এখন সেই স্লোগানটা পাল্টে গেছে। এ লড়াই আর বাঁচার লড়াই নয়, এ লড়াই জেতার লড়াই। কারণ বামপন্থীরা নেই, এখন মাঠে আছে কে? আপনারা মনে করবেন বিজেপি, আপনারা মনে করবেন তৃণমূল, আপনারা ভাববেন মনে করবো আরো অন্য বিভিন্ন দল, মানে কংগ্রেস বা সিপিএম। না না, তা নয়। মাঠে আছে আরএসএস। এই আরএসএস এর এখন এই লড়াই জেতার লড়াই। আপনারা সবাই জানেন দিল্লিতে বিরাট ভবন, কেশব ভবন তৈরি হয়েছে আরএসএস এর, 150 কোটি টাকা নাকি খরচ হয়েছে। হ্যাঁ, এই আরএসএস এখন হিন্দু রাষ্ট্র নির্মাণের জন্য ভারতে তাদের সংগঠনের যেভাবে বিস্তার ঘটিয়ে চলেছে দিনের পর দিন, তা একটা চূড়ান্ত পর্যায়ে গিয়েছে। 2014 সালের পর থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারত এখন তত্তর করে এগোচ্ছে হিন্দুত্ববাদ প্রতিষ্ঠার দিকে। কেন বলছি এই কথাটা? এই যে বিহারে যেভাবে কংগ্রেস বা তেজস্বী একবারে পর্যদস্ত হলো, পিকে দাঁত ফোটাতে পারলেন না, তার একটা বিরাট কারণ কেউ বলছে না, সেটা হচ্ছে হিন্দুত্ববাদ। এই যে গ্রামের শিক্ষিত অশিক্ষিত বিভিন্ন নরনারী এখন ধর্মের আবহে এমনই ভাবে মত্ত হয়ে উঠেছেন, অন্যদিকে কারো নজর যাচ্ছে না। অনেকে বলবেন 10,000 টাকা দেওয়া হয়েছে মহিলাদের, মহিলা ভোট দিয়েছে, নিশ্চয়ই সেটা একটা কারণ, অবশ্যই একটা বড় কারণ টাকা, কিন্তু তার চেয়েও বড় কারণ ধর্ম। আর এটা অনেকদিন আগে থেকেই আরএসএস এটা পরিকল্পনা করেছে, আর বিজেপি হচ্ছে তাদের প্রধান তাস, খেলবার তাস। বিজেপির মাধ্যমে এটা ছড়ানো হচ্ছে। প্রধানমন্ত্রী লালকেল্লা থেকে কি ঘোষণা করেছিলেন? আরএসএস হচ্ছে আন্তর্জাতিক স্তরের সর্ববৃহৎ স্বেচ্ছাসেবী সংস্থা। এই কথায় হাসবেন নাকি কাঁদবেন তা আপনারা ঠিক করে নিন, কারণ এই সংস্থা এমন একটা সংস্থা যার কোনো রেজিস্ট্রেশন নেই। এই সংস্থার সদর দপ্তর নাগপুরে, কিন্তু রাজনীতিকে নিজেদের জাহির করতে না পারলে তাদের বৃহৎ কলিবর নিয়েও সন্তুষ্টি হচ্ছিল না। অতএব দিল্লি চলো দিল্লি। আরএসএস যত বড় হয়েছে তত তাদের নিয়ে বিভিন্ন প্রশ্নের উদ্ভব হয়েছে, আপনারা জানেন, কিন্তু একটি প্রশ্নেরও উত্তর মেলেনি। এ যেন কাফকার কাহিনী। আপনি যেখানেই প্রশ্ন করতে যাবেন সেখানেই আপনার সামনে নীরবতার দেওয়াল তুলে দেওয়া হবে, কোনো উত্তর নেই। এত বড় সংস্থা, তার কোনো রেজিস্ট্রেশন নেই, তাহলে কর্মযোগ্যের আয় ব্যয়ের হিসেব কি করে জানা যাবে? উত্তর হলো জানা যাবে না, কারণ কোনো অডিট হয় না। অডিট হয় না কেন? কারণ তা নিয়ে সরকারের মাথা ব্যথা নেই। এটাই মূল কথা। এই যে টাকা নিয়ে সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া হয়, বা কিভাবে ছড়িয়ে দেওয়া যায়, কিভাবে সংস্থার মূল কথাগুলো মানুষের মনের মধ্যে, বুকের মধ্যে গেঁথে দেওয়া যায়, সেটা আরএসএস খুব ভালো করে জানে, আর সেটাই তারা করে চলেছে, আর তার ফল ভোগ করছে রাজনৈতিকভাবে বিজেপি। এবং বিহারে লক্ষ্য করবেন, যে নীতিশ কুমার সমাজতান্ত্রিক বলে নিজেকে পরিচয় দিতেন, সেইভাবেই তিনি লড়াই করে উঠেছিলেন, তিনি একটি কথাও বলেন না।
তিনি এই যে হিন্দুত্ববাদের বাড়বাড়ন্ত নিয়ে একটি কথাও মুখ থেকে বের করেন না, কারণ তিনি জানেন তাহলেই মুশকিল, তাহলে তার বেঁচে থাকাই মুশকিল হয়ে যাবে। সরকারের এই যে আরএসএস সম্পর্কে কোনো প্রশ্ন উত্তর দেওয়া বা না দেওয়া, আর সরকার কি জানায় যে আরএসএস হচ্ছে একটা বৃহৎ সংস্থা, তা সারা ভারতের মানুষকে একীভূত করে, মানুষের মধ্যে একটা ভারতীয়ত্বের যে মূল, যে যাকে বলা হয় সত্তা, সেটা প্রথিত করে। যাই হোক, এবারে কি হয়, আরএসএস নিয়ে প্রচুর কাহিনী প্রচুর জায়গায় আছেন, আপনারা জানেন। এই আরএসএস তাদের ন্যারেটিভ ছড়িয়ে দিতে চেয়েছে সারা ভারতে এবং সারা ভারতের পর সারা বিশ্বে। তারা মূলত চেয়েছিল ভারতকে একটা হিন্দুত্ববাদের সূত্রে গেঁথে নিতে। এই কথাটা খুব সূক্ষ্মভাবে বলে থাকেন সংঘের প্রধান মোহন ভাগবত। তিনি বলেছেন সংঘের রেজিস্ট্রেশন না থাকে কি অসুবিধে, হিন্দু ধর্মের কি কোনো রেজিস্ট্রেশন আছে? এই ধরনের যুক্তি বা অপযুক্তি যাই বলুন, তাতে আপনার কাছে হাস্যকর মনে হতে পারে। তবে তিনি আরেকটা কথাও বলেছেন যে আরএসএস এর নির্মাণ যখন হয়েছে তখন নাকি ব্রিটিশ ভারতে সংস্থা রেজিস্ট্রেশন করার কোনো উপায়ই ছিল না। কেন বললেন, কি জন্য বললেন আমাদের জানা নেই। তবে তিনি এটাও জানেন যে তখনও ছিল, এখনো করা যায়, কিন্তু তা তারা করেননি। কেন করেননি সেটাও তারা জানেন। যাই হোক, এই সমস্ত প্রশ্ন তাকে করা বাতুলতা মাত্র, কারণ তিনি উত্তর দেবেন না। তবে কংগ্রেস অবশ্য একটু চটেছে। কংগ্রেসের চটার কারণ, তারা আদর্শগতভাবে বিশেষ করে মনে করছে যে আরএসএস যেভাবে দেশটাকে নিয়ে যেতে চাইছে হিন্দুত্ববাদের দিকে ক্রমাগত, তাতে দেশের যে মূল আমাদের বৈচিত্র্য, আমাদের দেশের যে মূল যে চরিত্র, সেটাই বিনষ্ট হতে বসেছে। এটাই তো তারা চায়। আর এটা ভাগবতের মুখ থেকে বেরিয়েও এসেছে, সত্য কথাটা তিনি বলে দিয়েছেন। হিন্দু, মুসলমান, শিখ বা খ্রিস্টান কারোরই সংঘের সদস্য হওয়ার পথে কোনো বাধা নেই, কিন্তু তাকে হিন্দু হতে হবে। এই যে মারাত্মক সংঘী বার্তাটা লুকিয়ে আছে, এটা কি তিনি প্রথম বলছেন নাকি? মোটেই তা নয়, এটাই তো এজেন্ডা। সংঘের প্রাণ পুরুষ সাভারকারের তত্ত্বই ছিল এটা। তিনি বলেছিলেন ভারতের ইতিহাসই হচ্ছে হিন্দুত্ববাদ, অর্থাৎ যদি কেউ নিজেকে ভারতীয় মনে করেন তাকে এই হিন্দুত্ববাদের মধ্যে সেঁধিয়ে যেতে হবে, সেই ব্যক্তির কোনো দ্বিতীয় সত্তা থাকা চলবে না। খুব মারাত্মক কথা, কিন্তু সেই মারাত্মক পথেই আমরা চলেছি, হাসতে হাসতে চলেছি, খুব খুশি মনে চলেছি প্রত্যেকেই।
সুতরাং এই দেশে যারা নাগরিক হতে চাইবেন তাদের নিজস্ব যাবতীয় সত্তা বিলুপ্ত করতে হবে এবং তাদের মনে প্রাণে হিন্দুত্ববাদী হয়ে উঠতে হবে। এই আপনারা দেখছেন বিজেপি হচ্ছে এই আরএসএস এর যে এই যে আপনার এজেন্ডা, সেটা পূর্ণ করবার জন্য উঠে পড়ে লাগে। তিনি আবার বলেছেন, আপনারা ভেবে দেখুন, মানে মোহন ভাগবত বলেছেন সরকারকে ভেবে দেখুন যে দেশটাকে নিরামিষাশী করা যায় কিনা। এই বাংলা, উড়িষ্যা, আসামের লোক মাছ খায় বটে, কিন্তু তখন খেয়েছে কেন জানেন? মানে প্রথম যখন শুরু হয়েছিল, কারণ তখন এই আপনার ছানা, পনির এসব ছিল না, প্রোটিন ছিল না। এখন ধীরে ধীরে তো এইটা বুঝিয়ে দিলেই তারাও ছেড়ে দেবে, পারবেন তো? কিন্তু সবচেয়ে বড় কথা, গোবলয়ের কিন্তু এটা তারা পেরেছে, সম্পূর্ণভাবে পেরেছে। আর তিনি যেটা বলছেন এইটাই বিজেপি এবং তার সহযোগী দলেরা সেই পথেই টেনে নিয়ে যেতে চাইছে ভারতকে, এবার বিহারের পর বাংলাকে। কিন্তু আরএসএস কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে সরাসরি নিজেকে জুড়তে চায় না, কারণ তারা চায় সমাজটাকেই নিজেদের কবজায় করে নিতে। আর এই কাজে কিন্তু তারা যথেষ্ট সফল। সারা দেশে আজ যে হিন্দুত্ববাদ মাথা চাড়া দিয়েছে, তেমনি মনুবাদী দর্শনও ফের বহমান। সংখ্যালঘুদের জানিয়ে দেওয়া হচ্ছে তারা এই দেশের কেউ নয়। আর দলিত বা পিছিয়ে পড়া জনজাতিদের আত্মস্থ করার প্রয়াসে বর্ণ হিন্দুরা একদিকে যেমন প্রলোভন দেখাচ্ছে, অন্যকে তাদের ওপর নিপীড়নের কাহিনী ফলাও করে দেখানো হচ্ছে সামাজিক মাধ্যমে। তাতে কারোর কোনো মাথা ব্যথা দেখতে পাচ্ছেন কি না? অর্থাৎ তোমাদের যা বলা হবে তোমরা সেটাই করবে। তোমরা দলিত হও কি পিছিয়ে পড়া হও, তোমরা আমাদের লোক, কিন্তু চলতে হবে আমার মতো। শুধু বিজেপি বা হিন্দু মহাসভা নয়, এবারে দেখুন কিভাবে আরএসএস সফল হচ্ছে। কেজরিওয়ালের আপ, মমতা তৃণমূল এখন কোন পথে হাঁটছে? কেজরিওয়াল হনুমান চালিসা পাঠ করছেন, মমতা বন্দ্যোপাধ্যায় জগন্নাথ মন্দির, দুর্গাঙ্গন, তারপর পাহাড়ে মহাকাল মন্দিরে মনোনিবেশ করেছেন। কাজেই আরএসএস এর বিজয় রথের সারথি হতে আজ আর দ্বিধাগ্রস্ত হচ্ছে না অবিজেপি রাজনৈতিক দলগুলো। একমাত্র কংগ্রেসের রাহুল গান্ধী এ নিয়ে খুব চিৎকার করেন, তো শুনছে কে? তেজস্বী কি বলেছেন একবারও? না, একটি কথাও বলেননি। তারাও সনাতনী সনাতনী বলে যাচ্ছেন, বলতে হচ্ছে, বাধ্য হচ্ছেন। কিন্তু মানুষ জানে যে যদি গঙ্গা স্নানই করতে হয় তাহলে বেনারসি গিয়েই করা ভালো, মহাকুম্ভে স্নান করাই ভালো। অতএব যদি হিন্দুত্ববাদেই মনোনিবেশ করতে হয় তাহলে বিজেপিই ভালো, কাজে বিজেপিকেই ভোট। অনেকে বলবেন বিহারে 10,000 টাকা করে দেওয়া হয়েছে মহিলাদের, অতএব তারা খুব খুশি হয়ে ভোট দিয়েছেন। এটা খুব খাঁটি কথা। নীতিশ কুমারের সেখানে একটা যথেষ্ট সুনাম আছে, এখনো পর্যন্ত আছে।
প্রো ইনকামবেন্সি বলা হচ্ছে, ঠিকই তাই, সরকারের পক্ষে ভোট হয়েছে কারণ নীতিশ কুমারের দৌলতে, সৌজন্যে, এটা মানি। কিন্তু নীতিশ কুমার, যে নীতিশ কুমার এতদিন সমাজতান্ত্রিক ছিলেন, তিনি বিজেপির সঙ্গে হাত মিলিয়ে কিভাবে চলছেন? তিনি তো একটি কথাও বলেন না কোনো জায়গায়, কোনো উত্তরপ্রদেশে, হরিয়ানায়, বিভিন্ন জায়গায়, এমনকি দক্ষিণ ভারতেও যেখানে যেখানে আপনারা দেখবেন দলিতদের উপরে, পিছিয়ে পড়া মানুষের উপরে অত্যাচার হচ্ছে, বর্ণ হিন্দুরা অত্যাচার করছে, যেখানে মুসলিমদের উপরে মারধর হচ্ছে, অত্যাচারিত হচ্ছে তারা, একটি কথাও নীতিশ কুমারের মুখ থেকে বের হয় না, কারণ তিনি জানেন সেটা করলেই তার ভোট ব্যাংকে ধস নামবে। হ্যাঁ, অতএব বিজেপি তাকে আত্মস্থ করেনি, আরএসএস করেনি। অতএব মূলত মনে প্রাণে এরা সবাই বিজেপি হয়ে যাচ্ছে। বিপদ হয়েছে একটা জায়গায় বিদেশে, কারণ দেশের মঞ্চে যাই হোক, এবারে আন্তর্জাতিক মঞ্চেও আরএসএস চেয়েছিল নিজেদের বাড়াতে, কিন্তু সেখানে বিজেপি রাজনৈতিকভাবে একটু পিছিয়ে গেছে, কারণ বিজেপি রথের চাকাটা কর্ণের রথের চাকার মতন হঠাৎ বসে গিয়েছে। এই মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প সাহেবের সঙ্গে নরেন্দ্র মোদী সৌহার্দ্যের চির ধরার পরে ট্যারিফ যুদ্ধের কারণে, তারপরে পাকিস্তানের সঙ্গে অপারেশন সিন্দুর, তারপরে ট্রাম্প সাহেবের বাগাড়ম্বর, তার কোনো জবাব দিতে পারেননি মোদীজি। 56 ইঞ্চি নিয়ে প্রশ্ন উঠেছে। সেই মার্কিন প্রশাসনের সঙ্গে সম্পর্ক মেরামত করতে মাঠে নেমে পড়েছে কে জানেন? আরএসএস। তবে সরাসরি নয়, খুব কৌশলের সঙ্গে। The print সংবাদ মাধ্যম এই নিয়ে একটা প্রতিবেদন বের করেছে। স্টেট স্ট্রিট স্ট্র্যাটেজিস নামে একটি পাবলিক অ্যাফেয়ার্স ফার্ম ভাড়া করেছে কে? Square pattern box. এই স্কোয়ার প্যাটার্ন বক্স মানে এসপিবি, তারা কারা? তারা হলো ওয়াশিংটনের একটি আইনি সংস্থা, মানে লিগ্যাল ফার্ম। তারা এবার আমেরিকায় আরএসএস এর জন্য লবি করবে। আসলে মূলত আরএসএস মানে হিন্দুত্ববাদের জন্য, মানে বকলমে সরকারের জন্য। এই সংস্থা আবার পাকিস্তানের জন্য কাজ করে থাকে। সংঘের মুখপাত্র সুনীল আম্বেকর নাকি বলেছেন না না এই সমস্ত কথা ঠিক নয়, কিন্তু তিনি বললে কি হবে? তা প্রিন্ট সংবাদ সংস্থার নথি তো তা বলছে না। সেই নথি থেকে জানা যাচ্ছে যে এই সংস্থাকে বিপুল পরিমাণ টাকা দেওয়া হয়েছে ভারত মার্কিন সম্পর্কের উন্নয়ন করবে লবি করার জন্য। ট্রাম্প প্রশাসন, আন্তর্জাতিক অর্থ ভান্ডার, বিশ্ব ব্যাংকের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক করতে লবির প্রয়োজন, আর সেই লবিটা করতে যাচ্ছে আরএসএস। আবার বললাম সরাসরি নয়, কারণ আরএসএস এর তো রেজিস্ট্রেশন নেই, কিন্তু আমেরিকায় নিউ জার্সিতে হিন্দু স্বয়ংসেবক সংঘ আছে, তাদের রেজিস্ট্রেশন আছে, তারা এই কাজটা করছে। কাজেই বোঝা গেল আরএসএস অত সহজ কথা নয়। নথি বলছে তিন তিনবার আরএসএস এর পক্ষে তাদের টাকা দেওয়া হয়েছে, প্রচুর টাকা।
প্রচুর টাকা, কখনো 1,20,000 পাউন্ড, কখনো 1 লক্ষ, কখনো 1,10,000 পাউন্ড। কাজেই আরএসএস ভারত নামক রাষ্ট্রকেই নিজের কবজায় তুলে ফেলতে সর্বাঙ্গীন প্রস্তুতি ব্যবস্থা করে নিয়েছে। বাংলায় আরএসএস কোন দিকে থাকে? মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে না শুভেন্দু সুকান্ত মজুমদারের বিজেপির দিকে? সেটা খুব লক্ষণীয়। যেদিকে থাকবে তারা জিতবেন। নমস্কার, ভালো থাকবেন। আমি গৌতম বন্দ্যোপাধ্যায়। যারা আমার চ্যানেল দেখছেন বা এত কষ্ট করে এতখানি দেখেছেন, তাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন আর শেয়ার করুন। নমস্কার।